Hello everyone, good evening. Welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। আর আজকের ভিডিওটা একটা কিন্তু খুব স্পেশাল ভিডিও। এই ভিডিওটা কিন্তু বেশ অনেক দিন আগে করা। তোমাদের দাদা ভাইয়ের সাথে আমি এক জায়গায় ঘুরতে গেছিলাম, তবে সেই ভিডিওটা তোমাদের সাথে share করা হয়নি, তাই ভাবলাম যে আজকে ভিডিওটা তোমাদের সাথে share করে দেব। তোমাদের দাদাভাই যখন ছুটিতে এসেছিল ফেব্রুয়ারি মাসে, তখন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে আমি, মা, ভাই সবাই হচ্ছে মেলায় গেছিলাম। আমাদের এখানেই মেলাটা হয়। অন্য অন্য বছরে মায়ের সাথে ভাইয়ের সাথে আসি, তবে এইবারে এই মেলাটার সময় তোমাদের দাদাভাই ছুটিতে ছিল, তো সেই জন্য বলেছিলাম যে তোমার সাথে কিন্তু একদিন মেলায় যাব, আর ও নিয়েও এসেছিল। তবে এই ভিডিওটা আমার share করা হয়নি। তো এটা আমাদের এখানে ওই রায়পুরের স্বদেশি মেলা। এই মেলাটা কিন্তু অনেক বছরের পুরনো মেলা, আর এটা নদীর ধারেই হয়। এইখানে আমরা এমনিও মাঝে মাঝে ঘুরতে আসি, তোমরা আমার ভিডিওতে দেখেই থাকবে। আর এখানে একটা খুব সুন্দর মন্দির আছে, এখানে মা গঙ্গা আছে, শিব ঠাকুর আছে, আর মা কালীও আছে। তো এইগুলো না আগে মাটির ঠাকুর ছিল, তবে এখন হচ্ছে পাথরের করে দেওয়া হয়েছে। আর সত্যি এখানে এলেই মনটা জুড়িয়ে যায়। আর মেলার মধ্যে এখন দেখো আমি নেমেও গেছি, মা আগেই নেমে দাঁড়িয়েছিল। অনেকেই হয়তো ভাববে যে কেন এখন আমি সোয়েটার পরে ঘুরছি এই গরমের মধ্যে, তো সেই জন্যই আমি প্রথমেই ক্লিয়ার করে দিয়েছি যে এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগে তোমাদের দাদাভাই যখন ছুটিতে এসেছিল তখনের, আমার ভিডিওটা share করা হয়নি বলে ভাবলাম যে আজকে তোমাদের সাথে share করে দেবো। যেহেতু আমি ভিডিও করেছিলাম, share করতেও তাহলে অসুবিধা নেই। দাঁড়াও, তোমাদের মেলার যে সমস্ত ঠাকুরগুলো পরপর দেখিয়ে দিই।
দাদা ভাই।
এখানে ভাই, আমি, তোমাদের দাদা ভাই, মা সবাই আছি। আর এরপরে মেলাটা একটু ঘুরে দেখব আর তোমাদেরকেও দেখাবো। আর এই জায়গাটাতে দেখো কি সুন্দর একটা ওই যে অটোমেটিক যে সিস্টেমগুলো চলে না, ওরকম একটা কিছু করেছে। এটা 10 মিনিট ছাড়া চলছে। আমরা যখন নেমেছিলাম তখন চলছিল, তবে এখন বন্ধ হয়ে গেছে। তাই এইখানটায় আর বেশি সময় নষ্ট করব না, কারণ এই মেলাটা অনেকটা বড় আর পুরোটা মেলা ঘুরে দেখতে গেলে অনেকটা সময়ও লাগবে। তো সেই জন্য আমরা ওই জায়গার ভিডিওটা আর দেখলাম না, চলে এসেছি এই দিকে। আর এইখানে কিন্তু অনেক ধরনের খাওয়ার জিনিসের দোকান বসেছে, ফুচকা, ঘুগনি সবই ছিল। তবে ওই দিকটাই পরে ঢুকবো, তার আগে একটু কিছু কেনাকাটা করব। এখানে এই যে আছে দেখো বিভিন্ন ধরনের কাপ, প্লেট, ট্রে। ভাবছি কোয়ার্টার যাওয়ার জন্য কিছু কিছু জিনিস টুকটুক করে এখন থেকেই কিনে রাখবো। কবে যাব সেটা এখনও কনফার্ম না, তবে কিনতে তো কোনো অসুবিধা নেই। আর সত্যি নিজের জন্য যদি কিছু কিনি ভীষণ ভালো লাগে যে হ্যাঁ নিজের মতো করে কিছু কিনবো, নিজের মতো করে সেগুলোকে সাজাবো, এটা ভাবলেই একটা ভালো লাগে। তো সেই জন্যই ভাবলাম যে কোয়ার্টার যাওয়ার জন্য দু একটা টুকটাক জিনিস কিনে নিই। আর এই যে কাপগুলো দেখো চৌকো চৌকো কি সুন্দর দেখাচ্ছে না, এই যে হলুদ কালারের যে কাপগুলো, তো ভাবছিলাম যে এই কাপগুলো নেব। আর অনেক ধরনের কাপ আছে, তো কাপ আমরা নিয়েছি, তবে কোন কাপগুলো আমরা নিয়েছি সেটা কিন্তু তোমাদেরকে আমি বাড়ি গিয়ে দেখাবো। আর তারপরে এইখানে দেখো খুন্তি, তার সাথে হাতা, অনেক কিছুই আছে। তো এখান থেকেও টুকটাক কিছু জিনিস কিনবো বলে এসেছিলাম। আর এরপরে চলে এসেছি ঘুগনির দোকানে। জানো তো আমি এডিট করছি ভয়েসটা, মানে ভয়েস ওভার দিচ্ছি, আর একটা কোকিল বাইরে ডাকছে, তোমরা ভিডিওর মধ্যে শুনতে পাবে। আমার তো শুনতে ভীষণ ভালো লাগছিল, তোমাদেরও হয়তো ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওর মধ্যে আবার ফিরে আসি। তো এখানে তোমাদের দাদা ভাই কিনে দিয়েছে ঘুগনি, আর মা আর তোমাদের দাদা ভাই ভাই ওরা কেউই কিন্তু ঘুগনি খাবে না বলছিল, তবে আমি জোর করে খাচ্ছি। আর আমার না বেশ ভালো লাগে মেলায় এসে ঘুগনি খেতে, একটু অন্যরকম ফ্লেভার হয়, একটা টক টক ভাব থাকে, ভীষণ ঝাল হয়। তো এই সমস্ত মিলিয়ে মিশিয়েই আর কি খাচ্ছিলাম। আর এরপরে দেখো এই যে এখানে যে থাকে না ওই দোলা টাইপসের, এইখানটায় এসেছিলাম। আর ভাবছিলাম যে কোনো একটা রাইড নেব, ভাই বারবার করে বলছিল, তবে অতটাও সাহস আমার হয়ে ওঠেনি, এক একটা রাইডে উঠলে এত ভয় লাগে, তো সেই জন্যই আর উঠলাম না। এরপর আমরা চলে এসেছি এই যে পটাটো ফ্রাই হয় না, এই দোকানটাতে। দাঁড়াও তোমাদেরকে দেখাবো যে এই ফ্রাইটা কেমন করে করে, পুরো প্রসেসটা একদম তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
তো এখানে দিয়ে দিয়েছে দেখো এই যে আলুর যে চিপস টাইপসই খেতে এটা, তবে একটা অন্যরকম ফ্লেভার আছে, যেহেতু এর মধ্যে না ওই দেখলাম চালের গুঁড়ি টাইপসেরও একটা কিছু দিচ্ছে যাতে ক্রিস্পি একটা ভাব আসে। এটা ছাড়াও বাড়িতেও যদি আলুকে সুন্দর করে ফ্রাই করা যায় যেরকম খেতে হয় সেরকমই একটা বাড়ির যে ফ্লেভার পাওয়া যায় সেই ধরনেরই ছিল। আর এরপরে আমরা চলে এসেছি এই রোল খাবো বলে দোকানে। আর এই যে দোকানটা না জানো তো, এইগুলো নদীর ওপরে করা, মানে নদীর যে পাড় থাকে সেই পাড়ের ওপরে করা। আর এইখানে আমাদেরই এগ রোলগুলো এখানে র্যাপ করছে, সেই সময়ই একটু ভিডিও করেছি। আমি অনেক বেশি এক্সপেকটেশান নিয়ে রোল অর্ডার করেছিলাম, কিন্তু বিশ্বাস করো এখানের কিচ্ছু নেই, মানে রোলটা এতটাই বাজে খেতে ছিল তোমাদের কি বলবো। মানে দাম নিয়েছিল মনে হয় ওই 35-40 টাকা করে, তো ভীষণ বাজে খেতে ছিল রোলগুলো। আমরা তো দেখো সবাই একদম খুব সুন্দর করে ভিডিও বানাচ্ছি, ফটো তুলছি রোলটার, কিন্তু খাবার সময় বুঝতে পেরেছি তোমাদের দাদাভাই তো আগেই কামড় দিয়েছিল। আর এরপরে ভাই আর আমি রোলটা যেহেতু খেয়ে পছন্দ হয়নি দুটো ভেজিটেবিল নিয়েছিলাম, তবে এটাও ভালো খেতে ছিল না খুব একটা। হ্যালো এভরিওয়ান, তো তোমাদের তো দেখালাম যে মেলায় গেছিলাম। আর যখনই কিন্তু ফৌজিবাবু বাড়িতে আসে প্রত্যেকবারই কিছু না কিছু মেলা মোটামুটি থাকে। আর আজকের যেই মেলাটায় গেছিলাম এটা কিন্তু 200 কত বছরের একটা মেলা। আর আমি কিন্তু ভীষণ ছোটোবেলা থেকে এই মেলাটায় যেতাম। এই মেলাটা অ্যাকচুয়ালি আমার মামার বাড়ির খুব কাছাকাছি হয়, সেই জন্য তো মায়ের সাথে ছোটোবেলা থেকে সবাই মিলে আনন্দ করে যেতাম। মা সবাইকে নিয়ে যেত, মানে মামার মেয়ে, মাসির মেয়ে, সবাইকে ওই একসাথে করে নিয়ে মা মেলা দেখতে নিয়ে যেত, মামিদেরও সবাইকে নিয়ে। তো সেটাই আজকে মাকে বলছিলাম, মেলাতে গিয়ে মনে পড়ছিল সেই কথাগুলো।
তো মেলাতে গিয়ে তো অনেক কিছু খেয়েছি, সেটা তো তোমরা দেখলেই। আর বিশ্বাস করো, আমরা খাচ্ছিলাম এগরোলটা, ওটা কিন্তু একদমই ভালো খেতে ছিল না। 35 টাকা করে দাম নিয়েছে, আমরা 4টে নিয়েছিলাম, একদমই কিন্তু সেটা আমাদের ভালো লাগেনি খেতে। তো আরও বিভিন্ন টুকটাক যে জিনিসগুলো খেয়েছি সেগুলো মোটামুটি ঠিকই ছিল। আর এখন তোমাদের সাথে আমি share করব যে মেলা থেকে কি কি জিনিস কিনে এনেছি, চলো দেখাই তোমাদেরকে। তো চলো একটার পর একটা দেখাই। ফার্স্ট যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দুটো ক্লিপ কিনেছি, এই যে দেখো এই ক্লিপ দুটো কিনেছি, কামড়ি ক্লিপ যে ক্ল্যাচার এটা, কারণ এই ক্লিপের না ভীষণ প্রয়োজন হয়, ওই এত ভেঙে যায় এই রেগুলার ইউজের জিনিসগুলো। তো এই যে এই দুটো কিনেছি, এগুলো 10 টাকা করে নিয়েছে, দুটোই 20 টাকা। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা অন করে সবটাই দেখিয়ে দেব। এখন এটাকে একটুখানি সরাচ্ছি। তো নেক্সট হচ্ছে কিনেছি একটা লিপ লাইনার। এই ধরনের লিপ লাইনারগুলো আগে ভীষণ ইউজ করতাম, কিন্তু অনেক দিন পরেই মেলায় দেখতে পেয়ে আমার ভীষণ ভালো লাগলো, তো একটা কিনে নিয়েছি। আর এটা হচ্ছে ওই কালারটা হচ্ছে খয়েরি ধরনের একটা কালার, আমার বেশ ভালো লাগলো কালারটা। অনেক ধরনের কালার ছিল, তবে এটাই আমার পছন্দ হলো। তো এটাকেও চলো এবারে সরাচ্ছি। আর মেলাতে গেলে যে জিনিসটা কেনা হয়, আমার মায়ের ভীষণ প্রিয় একটা জিনিস, সেটা হচ্ছে এই যে এই বাদাম। এই বাদাম কিন্তু সব মেলাতেই এখন পাওয়া যায় মোটামুটি। তো এই বাদামটা অল্পই এনেছি, কারণ কিছুদিন আগে এই ডিসেম্বর মাসের দিকে একটা মেলায় গেছিলাম, তখনও কিন্তু এটা কিনেছিলাম। আর এরপরে চলো প্রত্যেকটা মেলা অনুষ্ঠানে আমরা গেলে যে জিনিসটা কিনতেই হয় সেটা হচ্ছে এই কাপগুলো। তো আজকের কাপটা না আমার বেশ ভালো লেগেছে, আর দামটাও কিন্তু একদমই কম। তো এই টাকাতে এই রকম বেশ সুন্দর লাগলো আমার কাপগুলো। সাদা জিনিস সত্যি দেখতে ভীষণ সুন্দর লাগে। তো এই যে এই ধরনের কাপ কিনেছি, ওই 6টার এটা দাম নিয়েছে 60 টাকা, 60 টাকা মা, এটা দাম নিয়েছে 60 টাকা। তো ওই আর কি রেগুলার ইউজের জন্য। ওই আগে যখন মেলায় গেছিলাম তখন যে কাপগুলো এনেছিলাম সেগুলো কিন্তু অনেকগুলোই ভেঙে গেছে, তো এই কাপগুলো রেগুলার ইউজের জন্য এনেছি। তোমাদেরকে সবকটা জিনিস চলো একবার ব্যাক ক্যামেরা অন করে দেখিয়ে দিই।
তো এখানে দেখো কাপ, তার সাথে বাদাম, সমস্ত কিছুই আছে। আমার যে লিপ লাইনার কিনেছি ওটা, ক্লিপগুলো, যেগুলো তোমরা একটু আগেই ভিডিওতে দেখছিলে। তাহলে ভিডিওটাকে এবার এখানেই এন্ড করি, সবই তো দেখানো হয়ে গেল। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর যদি ভিডিওটা আমার ফেসবুকে দেখে থাকো তাহলে আমার প্লিজ পেজটাকে ফলো করে নিও। আর যদি youtube এ দেখে থাকো তাহলে ভিডিওটাকে like করো, share করো, আর আমার চ্যানেলটা subscribe করে আমার পাশে থেকো। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। তোমাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভালো লাগে সেগুলো পড়তে। আমি আমার যথাসাধ্য রিপ্লাইও দেওয়ার চেষ্টা করি। তাহলে চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।